তো আজকে তো ফুল আপডেটটা দিয়ে হবে না,
হ্যাঁ, ফুল আপডেটটা দেওয়া হবে।
কতগুলো কাড়া থাকছে, কত প্রাইস দিচ্ছে, তার সমস্ত কিছু আজকে বিবরণ মানে বলা হবে।
হ্যাঁ, সবাই সবাই।
আমি জানি যে হাটে দালালি করেও ইয়া করে।
আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি dhargram-এ হয়ে গেছি আগত। তো এখানে সমস্ত কাড়া মানে আজকে ফুল আপডেট দেওয়া হবে যে কত কাড়া কত প্রাইস থাকছে এবং কতগুলো এখানে কাড়া থাকছে, তো সমস্ত কিছু বিস্তারিত আপনার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এই যে এখন বসে আছি।
আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে একবার বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি dhargram, পোস্ট সরবড়িয়া, অঞ্চলটা আমাদের লটপদা, বরাবাজার থানা, জেলা purulia।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে তো ফুল আপডেটটা দিয়ে হবে না,
হ্যাঁ, ফুল আপডেটটা দেওয়া হবে।
কতগুলো কাড়া থাকছে, কত প্রাইস দিচ্ছে, তার সমস্ত কিছু আজকে বিবরণ মানে বলা হবে।
হ্যাঁ, সবাই সবাই।
তো চলুন লালুদার কাছে সমস্ত কিছু বিস্তারিত ভাবে আমরা শুনে নিচ্ছি। তো বলছি কতগুলো কাড়া থাকছে তাহলে আপনাদের আসলে?
আমাদের আসলে মোট করা থাকে ছটা।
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 আর কবে হচ্ছে মেলার ডেটটা আরেকবার দর্শকদেরকে জানান।
মেলা তোমার 4ই মাঘ বাংলা। হ্যাঁ, একদিনে।
মানে একদিনই তো মানে ফার্স্ট যে কাড়াটা থাকছে ওটা তো পানুবাবুরই থাকছে, এবং ওটা দুটো আধার কার্ড পড়ে গেছে এবং সেখানে মানে 51,000 আছে প্রাইস।
ওটা ওর থাকছে। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ 51,000 আছে, মানে ওর 51,000ই প্রত্যেকবারে, জবার লড়ুক 51 থাকবে, তাই দুবার লড়ুক তিনবার লড়ুক প্রত্যেকবার প্রাইজ 51 থাকবে, 51 থাকবে।
হ্যাঁ, সেকেন্ড 51 থেকে উয়ার।
হ্যাঁ,
আর দু নম্বর তাহলে কার কাটা থাকছে?
2 নম্বর থাকছে আমাদের হরি সিং লায়া dhargram।
Hari সিং লায়া।
হ্যাঁ, ওর প্রাইজ 21,000।
ওর প্রাইসটা কেমন থাকছে? 21,000 থাকছে।
লেভেল দেখে হবে জোড়াটা, ওর লেভেল দেখে হবে।
লেভেল দেখে জোড়া হবে, ওটা কোনো অফার তফার নাই।
হ্যাঁ, না অফার তফার কোনো নাই।
আর তিন নম্বরে?
3 নম্বর থাকছে 15,000 দয়াল গোপ।
আর ওটা কোনো অফার তফার থাকছে না,
না অফার তফার কোনো, ওটাও লেভেল দেখে সব লেভেল দেখে।
সব লেভেল দেখে ওটা জোড়া হবে কি?
হ্যাঁ, আর 4 নম্বর থাকছে, 4 নম্বর খগেন মাহাতো তালাডি, ওটাই থাকছে আমাদের 10,000।
আর চার নম্বরে? হ্যাঁ, 10,000 টাকা।
আর 5 নম্বর থাকছে কৃপা সিন্ধু মাহাতো, ওটাই প্রাইস 5,000।
ওটা প্রাইস 5,000 টাকা। আর ছ নম্বর
6 নম্বর 5, ওটা ওই সব লেভেল দেখে ওটা।
মানে সমস্তটাই তাইলে মানে লেভেল দেখে আপনার জোড়া হবে, খালি এক নম্বরটা বাদ দিয়ে।
হ্যাঁ, 1 নম্বরটা বাদ নিয়ে আর যতগুলো কাড়া আছে ওগুলো সব লেভেল দেখে হবে
হ্যাঁ, আর এক নম্বরটা ছাড়ে বাকি লিয়ে কোনো অফার তফার নাই।
না, ওগুলো লেভেল দেখে হবে।
আর
বাচ্চারা মানে হালি পুরা কেউ আছে, কেউ এই কারো দাঁত ভাঙিয়েছে এরকম হয়েছে, কারো যেমন তালা দিকটা পুরো 4 দাঁতেই আছে, আর আমাদের এটা মনে হয় নাই পুরে।
হ্যাঁ, না না, ওইগুলো তাহলে দর্শকদের একবার বলে দিন যে মানে দু নম্বর কাড়াটা কেমন কাড়া বটে তাহলে?
হ্যাঁ, 2 নম্বর কাড়া ছোট কাড়া বড়, পাটা কাড়া বড় ছোট।
ওটা ঠিক আছে, কিন্তু দাঁত টাঁত এইটা বলছে পুরো পাকা বটে খালি পুরা।
হ্যাঁ, দাম মানে হালি পুরা, হালি পুরা।
আর তিন নম্বরটা
3 নম্বরটা ওটা পুরাই বটে, তো মানে ওটা আমাদের লাগান দেখালো আর কি, আমাদের নতুন আনিছে, তো সেটা ইয়া করার জন্য আর কি।
পুরা পাকা। ও, আর চার নম্বরটা
4 নম্বরটা ওটা 4 দাঁত আছে, মানে 6 দাঁতে মানে ভাঙিয়েছে আর কি, ওটা তালাডির বটে।
চার দাঁত। ও, চার নম্বরটা। আর পাঁচ নম্বরটা
5 নম্বরটা ওর এই 6 দাঁত, 6 দাঁত আছে।
ছ নম্বর, ছ নম্বরটা
6 নম্বরটা ওটাও পুড়িয়েছে, হ্যাঁ হালি পুরো আর কি।
ওটা পুড়েছে খালি পুরা।
হ্যাঁ
মানে তাহলে সমস্তটাই আপনাদের লেভেল দেখে জোড়া হবে।
হ্যাঁ,
মানে এখানে আছে কবে থেকে আধার কার্ড তাহলে মানে ওইগুলো জমা নেবেন মানে, আর মেলাটা তাহলে আপনার কোনখানে হবে?
এই ইউটিউবটা দেখার সাথে সাথেই তারপর দিন জমা দিতে পারে আধার কার্ড, কোনো অসুবিধা নাই। আর 1 নম্বর কার্ড আমাদের মানে নাম পড়েছে দুটো, এক হেলিকপ্টার বলা আমাদের নারায়ণদা, আর 2 নম্বর নামানোর ব্যবস্থা আমাদের হলো এই ছাতের উপরে নামাতে হবে।
হ্যাঁ, তো নাম ব্যবস্থা।
আমাদের এখানে ছোট ছোট ছাদ দিলে নামাতে হবে, বড় হেলিকপ্টার তো আসে নাই, ছোট হেলিকপ্টারই আসে, ওই জন্য রুম ছাদ আছে ছোট ছোট, উপরে নামাই দেবো বলি, নিচে নামলে বলে ভিড় ভাড়াক্কা হবে, উপরেই থাকবে, লাগে তাকে যাবে।
হ্যাঁ, তারপর ও ছোট যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ লোকে ঠিক ঠিক লাগিয়ে তাগিয়ে যাবে।
আর 2 নম্বর নাম নিয়েছে আমাদের 2 নম্বর চান্সে আর কি, এই চিত্ত মাহাতো আর হাসা।
হ্যাঁ আর হ্যাঁ স্যার ঠিক ঠিক।
হ্যাঁ, তো তাই আমরা ওটা আর 1 নম্বরটা আমরা কমসে কম 3টা জোড় নেবো, মানে এই লেভেলের কাড়া হলে আর কি।
তো ঠিক এই লেভেলের খেলা হবে।
আর সেরকম যখন তো দুনিয়ায় তো লাগনি কাড়া তো মানে জানা বড় সবাই প্রত্যেকটা রসিকেরই লাগনি হলে আমরা ওই দুটোই নেবো আর কি।
ঠিক ঠিক
তো লাগনি তো এখনো পড়ে নাই, ইলা লাগনি পড়ে, তো সেরকম মানে ইহাই নাই, তো এখন তাও এখন আমাদের লাগনির ভিতরে এখন ইলাকেই ধরছি আমরা।
ঠিক ঠিক। হ্যাঁ মানে অনেক আসলে ঝটকা খাই গেছেন কাড়ালা,
ওখানে নাম নিয়ে যখন এরাই এখন মানে শ্রেষ্ঠ।
মানে যারা নাম দিয়ে জোড়া দিতে হবে, যদি অন্য কেউ না দেয় তাহলে এই লাগাই দিতেই হবে, কোনো করার নাই।
হ্যাঁ, অন্য কেউ না দিয়ে দিতে হবে, ইলাকে দিতে হবে।
তো ইয়ার পর দেখা যাচ্ছে মানে আসরটা যে এটা কোনখানে হবে আপনাদের
আসরটা আমাদের ওইখানে হবে যেখানে হয়।
ওই
মহান ব্যক্তিরা তো আমাদের ইহা নাই করে, ডিনাই করে গেছে, ওখানে আমরা লাগানো, তখন ও আর যখন সময় হচ্ছে নাই তখন আমরা এখন অন্য জায়গায় যাবো
হুম না না মানে ওই ক্ষেত্রে হবে কি
না।
মানে জনখিনে প্রতিবারে পান বাবু।
আমাদের সে বলছে মতন এই মানে বাপ একটা আর বাপও একটাই বড়, আমাদের তো বাপও নাই আর তো ইহা নাই, বাপ একটা আর বাপও একটাই,
হ্যাঁ বাত নাই কি। ও তো কি
মানে ওইখানে হবে লড়াইটা। ও তো ওকে আমি চিনিই নেই, ও আর কে কি ওকে আমি জানি নাই, কোন লোকটা বটে কে কি বলছে ওকে আমি চিনি, ও তো দালাল, ও তো দালাল, ও তো হাতে দালালি করে, ওকে আমি নামও নাই জানি, আর ও লোকটাকে আমি বেচারা চিনিই নি অ্যাকচুয়ালি, কে কোথার কি আমি ওটা জানি নি, আগে চিনিই নি কোথার কি, ও আমি জানি যে হাতে দালালি করে ও ইহা করে, আর ও আমি অন্য কোনো জানি নি না।
হ্যাঁ হুম অন্য কোনো জানি না কি। তো কাড়াগুলো দর্শক বন্ধুরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরা হবে।
হ্যাঁ,
তো আপনারা শুনলেনই সমস্ত কিছু মানে ঝাড়গ্রামের আসরের ফুল আপডেট। এরপর থেকে আপনারা অতি সত্বরভাবে জোড়া করুন কাড়ারা, এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কাড়াগুলো কিন্তু তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণটা ধৈর্য সহকারে দেখুন এবং কাড়াগুলি অবশ্যই দেখুন এবং জোড়াটা করুন সেই মেলায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
ছ দাঁত। সবার লাস্টে কি?